আঠারোশো আশি সালে আমেরিকার ফার্মিংটনের এক জিওলজিস্ট গুহার ভেতরে অফিস বানানোর আইডিয়া পেলেন। দশ বছর পর সাংবাদিকরা এটা খুঁজে বের করল আর লোকজন সেখানে থাকার জন্য জিজ্ঞাসা করতে শুরু করল। উনিশশো সাতানব্বই সাল থেকে এই গুহা একটা হোটেলে বদলে দেওয়া হয়েছে, আর এটা এখন শহরের অন্যতম জনপ্রিয় জায়গা। অনেকে নাকি এখানে ঘর বুক করার জন্য মাসের পর মাস অপেক্ষা করে। রাজা না হয়েও আপনি ভারতের রাজপ্রাসাদে থাকতে পারেন। পৃথিবীর অন্যতম সুন্দর এই হোটেল সবার জন্য খোলা। দশ হেক্টর বাগানের মাঝে বিশাল ঐতিহাসিক এই বিল্ডিংয়ে থাকলে যে কেউ গর্ব করে বলতে পারবে যে তারা একটা অথেন্টিক প্যালেসে থেকেছে। আর হ্যাঁ, রাজপরিবারের সদস্যরা এখনও এর একটা অংশে থাকেন। এর থেকে কুল প্রতিবেশী আর কোথায় পাবেন? পাখিরা তাদের বাসায় কিভাবে ঘুমায় যদি কখনো জানতে ইচ্ছে করে তাহলে এই জায়গাটা আপনার জন্য। ভ্যাঙ্কুভার থেকে প্রায় একশো কিলোমিটার দূরে একটা জঙ্গলের মাঝে আপনি খুঁজে পাবেন অদ্ভুত কিছু স্পিয়ার। পেঁচানো সিঁড়ি বেয়ে উপরে উঠলে দেখা যাবে ছোট ছোট স্ট্রাকচার, মাপ হবে হয়তো তিন মিটার। ছোট হলেও ঘরগুলোতে আরামদায়ক থাকার জন্য সবকিছু রয়েছে। এখন আর প্রকৃতির সাথে মিশে যেতে তাঁবুতে থাকতে হবে না। চেক প্রজাতন্ত্রে একটি টিভি টাওয়ারকে হোটেল বানিয়ে দিয়েছে। ভাবুন তো, টিভি টাওয়ারের উপরে ঘর আর চারদিকে শুধু আকাশ আর মেঘ। ফিউচারিস্টিক ডিজাইনের এই টাওয়ারটা দেখতেও যেমন সুন্দর, এর ভিতরটাও তেমনি অসাধারণ। আকাশ ছুঁয়ে থাকা কেমন একটা স্বপ্নের মতো, তাই না? এই হোটেল বিল্ডিংটা দেখলে এর নাম কনকিউর কেন সেটা সহজে বোঝা যায়। জঙ্গলের মাঝে স্পিয়ারটাকে দেখলে মনে হয় যেন কোনো গাছের ফল। তবে শুধু বাইরে থেকেই এটা দেখতে অদ্ভুত। ভেতরে ঘরগুলো বেশ আরামদায়ক। ঘরের ব্যাস তিন দশমিক আট মিটার, যা এক রাতের থাকার জন্য যথেষ্ট। স্পিয়ারটা সাউন্ড প্রুফও, যদি কেউ পাখির গান শুনতে শুনতে ক্লান্ত হয়ে যায়। শহরের কোলাহল থেকে দূরে একটু একা সময় কাটানোর জন্য এটা দারুণ জায়গা, তাই না?